কিন্তু আমাদেরকে এভাবে যে অন্যায়ভাবে আমাদের
কত প্রহসনের শিকার হবে, আর কত অপেক্ষা করতে হবে, আর কত মা বোন তার সন্তানের জন্য, কত সন্তান তার পিতা ফ্ল্যাগ, একটা সৈনিকের জন্য তার প্রাইডের চাইতে কোনো মূল্য, অন্য কোনো মূল্যবান কোনো কিছু থাকতে পারে। জানি আমাদের সর্বোচ্চ দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। আমরা জানি আমাদের পিতা, আমাদের ভাই, আমাদের
সারসংক্ষেপগুলো বলবো এবং আমাদের যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো নিয়ে আলোচনা
উপস্থিত বিডিআর সদস্য এবং মিডিয়ার সদস্যকে শুভেচ্ছা জানাই।
করব। জন্য অনুরোধ করছি।
এসডিও, হাবিলদার, নায়েক, ল্যান্স নায়েক, সিপাহী ভাইরা এবং আমাদের বিডিআর এর পরিবার।
আমাদের সেই আহ্বান, আহ্বান আমাদের আর বেশি কিছু বলার এখানে সময়ও নাই, আমাদের অল্প কিছু মূল্যবান
দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মূল সারাংশ দু একটি কথা বলে
বেমানি করতে পারবো না। তাকে অবসরের বয়স হয়নি, তাকে বাধ্যতামূলক তাকে চাকরি, এটা বিদ্রোহ বলেছিল, কিন্তু এটা বিদ্রোহ না, এটা একটা
আমাদের বাচ্চাকে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারি না, রকম পজিশনে আছে। আমি মনে করি যে আমার আরো দশটা ভাই আমার চেয়ে বেশি ক্ষতি। একটা ফোন করার একটা পরিকল্পনা এবং একটা বাংলাদেশের রোড ম্যাপ করার।
আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা পনেরো বছর যে নিপীড়ন, যে নির্যাতনের শিকার হয়েছি, সেই নিপীড়ন নির্যাতন থেকে আমরা উদ্ধার হতে চাই।
বর্তমান এখন যে উপদেষ্টা বা কেয়ারটেকার সরকার বলা যায়, তাদের কাছে আহ্বান করব, করজোরে অনুরোধ করব যে আপনারা আর কত প্রমাণ পেলে এ বিচারটা করবেন? আমাদের হাজার পার হয়ে গেছে প্রমাণে। আমাদের সেনাবাহিনী যারা শহীদ হয়েছেন অফিসারগুলো, তাদের পরিবার বলেছে যে এটা বিদ্রোহ না, পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং আরেকজন মেজরের কথা আমি বলবো, সুবাইল খান, তাকে এই রিপোর্ট করার জন্যে তিনি মিডিয়াতে বলেছিলেন, তিনি সাংবাদিক সম্মেলনে আসছিলেন, তিনি পরিষ্কার বলেছেন যখন এই রিপোর্ট তৈরি করে তখন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক খুনি হাসিনা তার কাছে গেছিল এই রিপোর্ট নিয়ে। তিনি বলেছিলেন এই রিপোর্ট চেঞ্জ করতে হবে, নতুন করে রিপোর্ট তৈরি করতে হবে এবং আমার আওয়ামী লীগের লোকজন কোনো তালিকায় থাকবে না, পরিষ্কার উনি বলেছিলেন। এবং রিপোর্টটাকে ছিঁড়ে ফেলেছিলেন, পাক মেরে ফেলেছিলেন। এবং ওনাকে এই কারণে আয়না ঘরে পাঁচ বছর আটকিয়ে রেখেছিলেন। সে তিনি বলেছিলেন।
উপদেষ্টা, স্বরাষ্ট্র আইনমন্ত্রীকে, আইনকে বলতে চাই যে এগুলা আপনারা দেখেন, বিবেচনা করেন, আমাদের বিডিআরগুলোকে, বিডিআরের পরিবারগুলোকে আপনারা নির্যাতিত আর করবেন না। এখন সময় হচ্ছে, আপনারা বলছেন দেশের জন্য সংস্কার করছি, যদি আমরা এই বিচার যদি না পাই তাহলে বাংলাদেশের জন্য কি সংস্কার করলেন? আপনাদের কাছে প্রশ্ন আমার।